এটা চাইছে যে ভারত আগে আক্রমণ করুক, যার ফলে সমস্ত পৃথিবীকে যেন জানাতে পারে ভারতকে স্থায়ী মেম্বারশিপ দেওয়া হবে না। কিন্তু ভারত সেটা ভালোভাবেই জানে, আমাদের বিদেশ দপ্তর অত্যন্ত সক্রিয়, তারা এই প্রভোকেশনে কখনো পা দেবে না। আমি একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল ওই দেশে আমি সেক্টর কমান্ডার ছিলাম নৌবাহিনীর। তা আমি এটা জানি, এটা একটা একটা পলিটিক্যাল মানে প্রভোকেশন। যেহেতু ভারত জাতিসংঘে মেম্বার হতে যাচ্ছে পার্মানেন্ট, চীন এটা ওদেরকে প্রভোগ করছে যাতে করে ভারত ওদেরকে আক্রমণ করে। ওটা প্রভোকেশন ছাড়া আর কিছু নয়। যাতে করে ভারত যদি আক্রমণ করে, চীন আবার সমস্ত জায়গায় বলবে দেখো একটা ছোট দেশকে ভারত আক্রমণ করেছে, তাদেরকে স্থায়ী মেম্বারশিপ দেবে?
একেবারে মানে যুদ্ধ ভারতের তরফ থেকে শুরু করা হোক এমনটাই উস্কানি দেওয়ার।
Right right exactly so. এটা চাইছে যে ভারত আগে আক্রমণ করুক, যার ফলে সমস্ত পৃথিবীকে যেন জানাতে পারে ভারতকে স্থায়ী মেম্বারশিপ দেওয়া হবে না। কিন্তু ভারত সেটা ভালোভাবেই জানে, আমাদের বিদেশ দপ্তর অত্যন্ত সক্রিয়, তারা এই প্রভোকেশনে কখনো পা দেবে না।
কূটনৈতিকভাবে ভারত কি বাংলাদেশের এই যে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার সেটা মোকাবিলায় কূটনৈতিকভাবে কি কি পদক্ষেপ নিতে পারে?
কুড়ি তারিখ ট্রাম্প পাওয়ারে আসুক, সেই জন্য অপেক্ষা করছে। আমাদের সমস্ত বিদেশ দপ্তর তাদের মাধ্যমে সবকিছু করে দেবে, এটা থামিয়ে দেবে। ভারত বসে নেই এটার জন্যে।
বাংলাদেশ থেকে বলা হচ্ছে যে চার দিনে কলকাতা দখল নেওয়া হবে, ভারতের উত্তর পূর্ব অঞ্চল দখল নেওয়া হবে,
ও তো পাগলের প্রলাপ।
এরকম কেন বলছে বাংলাদেশ?
যাদের বোধকাণ্ড জ্ঞান নেই তারা ওই রকম কথাই বলবে, ও তো আমরা জানি। যারা বলছে তারা কি কোনো হিসেবের লোক?
উনি সরকার বেগা বিনা প্রতিদ্বন্দ্বিতায় যে তারা এসে বসেছেন, যে অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রী হাসিনা তাকে সরিয়ে দিয়ে উনি যে জল্পনা করে মৌলবাদী রাজ্য চালাচ্ছেন, সেই রাজ্য আমরা চালাতে দেব না। তার প্রতিবাদে আমরা সরব হয়েছি, হিন্দুদের রক্ষার্থে আমরা সরব হয়েছি।
দেখুন, পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে একটা কথা আছে না, তো এরা তো জানেই না। এদের দেখুন, এদের যারা পূর্বসূরি সাদ্দাম হোসেন, হুসনি মোবারক, এরা বলেছিল আমেরিকাকে ধ্বংস করে দেবে, পরে দেখা গেল কিছুই না, এরা নিজেরাই ধ্বংস হয়ে গেছে। সেরকম ওরা চার দিনে ভারত দখল করা তো ছেড়ে দেন, ভারতের বর্ডার পর্যন্ত চার দিনে আসতে পারবে না। এটাই হচ্ছে মিলিয়ে নেবেন। ওরকম কথা অনেকেই বলে, হাসির কথা, এরকম জোকার দুই একটা থাকে সিনেমায়, এরাও সেরকম জোকার। এদের কথা যতই না শুনবেন আপনার ততটাই।